এটা হাত দিয়েও বাঁকা করা যায়, কিন্তু এইগুলোর কোয়ালিটি অনেক বেটার এবং নখ সেফ থাকবে এবং যে কোনো কাজ এটা পরে আপনি করতে পারবেন। স্প্রে ইয়াগুলো কোয়ালিটি অবশ্যই অনেক বেটার হবে, বেশি করে ফল ছিঁড়তে পারবেন বা যে কোনো কাজ খুব সহজে করতে পারবেন। এটা হলো ওয়াটার ড্রপার, অটোমেটিক্যালি হচ্ছে গাছে যে কোনো পানির বোতলের সাথে এটা লাগায় আপনি রাখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এয়ারপোর্টে আগুন লাগার পরে এটাই হচ্ছে আমাদের প্রথম শিপমেন্ট। আর এখানে অনেক বড় বড় কার্টুন আসছে, যদিও এখানে বীজের পরিবর্তে শুধু বীজ না, বীজ ছাড়াও আরও অনেক কিছু আসছে। এগুলো হচ্ছে আনতে অনেক বেশি খরচ হয়, কিন্তু আমরা ভালো কোয়ালিটি আপনাদেরকে ইনশিওর করার জন্য চায়না থেকে নিয়ে আসছি। এবং এই সবগুলো কার্টুন আমরা এইমাত্র রিসিভ করলাম, আমাদের অফিসে এইমাত্র চলে আসছে। আর এবার যে থ্রি টুলগুলো আসছে এটার কোয়ালিটি অনেক ভালো, এমন কোয়ালিটি আশা করি কোথাও পাবেন না। আর অবশ্যই দামের দিক থেকে আমরা ভালো প্রাইসে দিতে পারবো। এগুলো অনেক টেকসই। ভাই একটু খুলে দেখেন তো এটা। আর আগে যেগুলো ছিল সেগুলো খুবই সাধারণ এবং এগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়, এটা হাত দিয়েও বাঁকা করা যায়, কিন্তু এইগুলোর কোয়ালিটি অনেক বেটার এবং এই কাঠ যেগুলো আছে এবং এইগুলা খুবই ভালো হবে। আর এই কার্টুনগুলো হচ্ছে এখনই আপনাদেরকে খুলে ভিতরে কী কী আসছে বিস্তারিত দেখাবো। এগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস, এটা পরে মাটিতে হাত দিতে পারবেন আর নখের ভিতরে মাটি ঢুকবে না এবং নখ সেফ থাকবে এবং যে কোনো কাজ এটা পরে আপনি করতে পারবেন। কোয়ালিটি অবশ্যই বেটার। চারটা আঙ্গুলে হচ্ছে হার্ড ক্রু নাকি জানি বলে এটা থাকবে। আর এটা হিউজ পরিমাণ আসছে। আর এগুলো হচ্ছে ফল ছেঁড়ার যে নখের যেগুলো, নখে পরে ফল ছিঁড়তে পারবেন বা যে কোনো কাজ খুব সহজে করতে পারবেন। এটার অনেক কাজ করা যায়, আমাদের ওয়েবসাইটে কিছুটা লিখে দিয়েছি, একটু পড়ে নেবেন। আর এটা হলো ওয়াটার ড্রপার, অটোমেটিক্যালি হচ্ছে গাছে যে কোনো পানির বোতলের সাথে এটা লাগায় আপনি রাখতে পারবেন, মানে অটোমেটিক্যালি পানি পড়তে থাকবে, আপনার গাছে পানি দিতে হবে না। আর এটার কোয়ালিটি বেটার হওয়ার জন্য আমরা চায়না থেকে নিয়ে এসেছি। প্লাস্টিক বা এই স্প্রে ইয়াগুলো কোয়ালিটি অবশ্যই অনেক বেটার হবে, দেশিগুলোর চাইতে ভালো হবে। আর এটা হচ্ছে একসাথে অনেক আসছে তো ঘষা খেয়ে হচ্ছে কালারটা একটু উঠে গেছে, তবে এটার কোয়ালিটি স্টিল বেটার। অনেক অনেক আইটেম আমরা এবার হচ্ছে রিসিভ করেছি, এগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, ভিজিট করলে বিস্তারিত দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে গাছের পুষ্টি ট্যাবলেট। এটা গাছে একটা দিয়ে রাখলে দীর্ঘদিন ধরে সার কীটনাশক ইত্যাদি দেওয়া লাগে না, এটা দীর্ঘদিন হচ্ছে গাছের পুষ্টি যোগায়। এটা খুবই কার্যকরী একটা জিনিস, যদিও আমরা মাঠ পর্যায়ে পরীক্ষা করিনি, তবে এটা কার্যকরী। আর বাকি আইটেমগুলো বা যা যা অর্ডার করতে চান সবগুলোর কোয়ালিটি বেটার হবে এবং হিউজ পরিমাণ আমরা যেহেতু নিজেরাই ইম্পোর্ট করছি, একটা ন্যায্য দামে ভালো দামে পেয়ে যাবেন। আর থ্রি টুল যেগুলো আছে অবশ্যই একটা বেটার দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হ্যান্ড গ্লাভস, তাছাড়া আরও অনেক আইটেম আছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করে একটু খোঁজাখুঁজি করে দেখবেন। আর যে কোনো অসুবিধা হলে আমাদেরকে হটলাইন নাম্বার কল দিবেন, অথবা আপনি অর্ডার করলেই আমরা আপনাকে কল দিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আর বীজের আইটেমগুলো আমাদের স্টকটা হিউজ বড়, প্রত্যেকটা রুমে হচ্ছে আমাদের স্টক রাখা। আর এই মুহূর্তে হচ্ছে আমাদের শিপমেন্ট আসার কারণে সবাই দেখতেছে যে কী কী আইটেমগুলো আসছে। তো সবাই এখনই আমাদের ওয়েবসাইটে যেয়ে অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।